হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। দেখছেন হাটের সব থেকে বড় গরুটা অলরেডি বিক্রি হয়ে গেল। এই যে এই গরুটা
কত বিক্রি হয়েছে ভাই? এটা
কত বিক্রি হয়েছে? বিক্রি হয়ে গেল গরুটি।
না, হাঁটিয়েছি দেখেছো, গরু হাঁটিয়েছে,
হাঁটান হাঁটান, হাটে দেখেন, হাটে দেখেন।
গরু হাঁটিয়েছে, এটা দিলাম ভাই।
এই যে গরুটা কিন্তু বিক্রি হয়ে গেছে, তারপরেও কিন্তু চেক চলছে গরুটা।
হাঁটিয়ে চলো, হাঁটিয়ে চলো, দেখেছো। হ্যাঁ, লেগা লেগা।
এই
কসবা কসবা মোহাম্মদ মিজানুর রহমান, এই কি নাম লেখো?
ভাই কিনছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, কি হাটের সব থেকে বড় গরুটা কিনলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। না, সবচেয়ে বড় নিতে পারি নাই ভাই, সবচেয়ে বড় আরো আছে, ওইগুলা দাম বলছিলাম ভাই।
আর ছিল ওগুলো দাম করছিলেন, কিন্তু শেষমেশ এটা হয়ে গেছে ছোট।
শেষমেশ একটা নিলাম ছোট।
বলা যাবে দাম? বলা যাবে?
হ্যাঁ, এটা নিলাম 2,72,000 ভাই।
2,72,000।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেন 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 ভাইকে তুলে দেন, তুলে দেন, তুলে দেন, সুন্দর করে তুলে দেন, আদর করে দেন, দেন দেন।
দাওয়া থাকলো, দাওয়া থাকলো। হ্যাঁ, দিছে দিছে ভাই, দিছে।
মাশাআল্লাহ, ঠিক আছে।
আপনাদের সকলের দাওয়া থাকলো।
হ্যাঁ, সকলে দাওয়াত থাকলো।
72 72।
2,72,000, ঠিক আছে।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক সবাইকে আমন্ত্রণ।
ঈদ মোবারক সবাইকে, অগ্রিম ঈদ মোবারক। ঠিক আছে, খুশি আপনারা?
হ্যাঁ খুশি, একদম ঈদ মুবারক, ঈদ মুবারক।
খুশি? ঠিক আছে, ওকে। 2,72,000 পাইছেন? দাম পাইছেন? হ্যাঁ, কাঙ্ক্ষিত দাম পাইছেন আপনারা? পান নাই? হ্যাঁ, যা পাইছেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দেখি দেখি সরেন। শেষে 2,72,000 এটা বিক্রি হয়েছে। হ্যাঁ দেখছেন ভাই, গরুটা কিন্তু একটু আদর যত্ন করছেন। এটা নাম বলছিল সাকিব খান। সাকিব খান না নাম বলছিলেন?
হ্যাঁ, শাকিব খান, শাকিব খান,
সাকিব খান, ঠিক আছে, সাকিব খান অবশেষে হয়ে গেছে। হ্যাঁ দেখেন দেখেন, চার দাঁত, 2,72,000 অবশেষে সাকিব খান বিক্রি হয়ে গেছে।
শাকিব খান।
আচ্ছা, তো ভাইজান আমরা একটু কথা বলি আর এক মিনিট।
হ্যাঁ ভাইয়া, দাম চেয়েছিল ভাই 4,50,000,
দাম শুরুতে কত চেয়েছিল? 4,50,000। কত দিয়ে শুরু করলেন?
শুরু করছি আড়াই থেকে,
আড়াই থেকে। যে শেষমেশ 2 লাখ।
ওই 70, আড়াই থেকে 70 বলছিলাম, তারপরে আমার মামা আরো 2000 বাড়াই দিল।
হ্যাঁ, মামা 2000 বাড়াই দিল, শেষে 72 হলো।
হ্যাঁ, মামার সম্মান রাখছি।
আচ্ছা, 4.5 দাম চাইলেন আর বিক্রি করলেন অর্ধেকে। এই যে আকাশ চুম্বি
কি করবেন ভাই, বাজারের অবস্থা খারাপ, কি করবেন?
না, গরুর দাম কম ভাই, এই গরু খাওয়া হিসাবে দাম হয় না।
খাওয়া হিসাবে দাম পাই নাই।
এই গরুর দাম 350-র উপর ভাইয়া।
আচ্ছা, 350-র উপরে। আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, হবে হবে।
ভাই বহু টাকা লস করে দিলাম গরু, আসলে লস।
লস করে আসলে না, তারপর খুশি মনে দেন, খুশি মনে দিচ্ছেন।
আর দিছি, খুশি মনে দিছি।
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে, ওকে। সাকিব খানকে অবশ্যই বিক্রি করলেন 2,72,000-এ। এই যে অবশেষে সাকিব খান 2,72,000-এ বিক্রি হয়েছে।
হ্যাঁ, সাহেব খান না, মুই দেখি সাহেব খান।
হ্যাঁ হ্যাঁ, আপনি দিয়েছেন সাকিব খান, খুশি তো নাকি?
হ্যাঁ খুশি, যাও
হ্যাঁ, যা হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, 2,72,000। ভাই এটা হয়েছে? হয়েছে? কি হয়েছে, কি হয়েছে গরুটা? কি পাগলামি করতেছে নাকি?
হ্যাঁ ভাই, এ ভাই, এ ভাই, আর হন না, ক্ষমা করতে এসো তো, আর হন না। টাকা দিবে তো এখন কেন দেয় রে বেটা, তখন আগে বান্ধে রাখ।
দেন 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 দেন, মাশাআল্লাহ হয়ে গেছে, এটাও হয়ে গেছে।
ক্রেতা মনসুর আলম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অবশেষে কুরবানি গরু কমপ্লিট।
জি কমপ্লিট ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
24 সালে কুরবানি কমপ্লিট। কত? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কত হয়েছে একটু শুনি, কত দিয়ে কিনলেন?
এটা 1,95,000।
1,95,000। এবছর কেমন বাজার, কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
বেশির দিকে না কমের দিকে?
না মোটামুটি গতবারের থেকে এবার ভালোই আছে।
ভালোই আছে, কেনার মধ্যে ছিল।
হ্যাঁ
শুরুতে দাম কত চেয়েছিল?
এটা 2.5 লাখ টাকা।
2.5 লাখ। শেষে হইল কত?
1,95,000।
1,95,000। আচ্ছা মাশাআল্লাহ, 1,95,000 এটা বিক্রি হয়ে গেছে, সবে মাত্র বিক্রি হইলো রেলবাজার হাট থেকে, দেখছেন যোগেন বাবুর মাঠ থেকে।
1,95,000।
কি অবস্থা ভাই?
ভালো ভাই।
বলে বলে দাম বলে?
হ্যাঁ, দাম বলে ভাই, বাজার খারাপ ভাই।
বাজার খারাপ। কত বলে ভাই? 170-75। আর লাস্ট কত চেয়েছেন? 90। 1,70,000-75 দাম বলে, আর লাস্ট 1,90,000 টাকা দাম ধরে রাখছেন এইটা।
তোকে পিঠে উঠাই দেই, তারপরে তুলি ছবিটা, খামাখা হবে তুললি।
চলে যাচ্ছি আমরা।
আমার ছবি উঠাইলে ইন্টারনেটে দিবেন ভাইয়া? ছবি উঠাইলে ইন্টারনেটে উঠিবে?
উঠিবে উঠিবে।
কোনদিন দেখা যাবে? মোবাইলও না টিভি দেখা যাবে?
হয়েছে হয়েছে ভাইয়া, কত হলো ভাইয়া? কত?
1 লাখ 8।
1 লাখ 8। মাশাল্লাহ, 1 লাখ 8। টান দেন, টান দেন।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।